ডিসেম্বরে প্রকাশ পাবে পঞ্চায়েত নির্বাচনের ভোটার তালিকা। 2025-এর জানুয়ারি মাসের প্রথম সপ্তাহে পঞ্চায়েত নির্বাচনের দিন ঘোষণার সম্ভাবনা রয়েছে। তাই মাঠে নেমে পড়েছেন পঞ্চায়েত নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতায় ইচ্ছুক প্রত্যাশীরা। এক্ষেত্রে পিছিয়ে নেই দক্ষিণ করিমগঞ্জের টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদ আসনের প্রত্যাশী আব্দুল ছত্তার। সমর্থন জোগাতে তিনি মাঠ চষে ঘুরছেন। পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েতের প্রাক্তন সভাপতি আব্দুল ছত্তার বর্তমানে অন্যান্য প্রত্যাশীদের থেকে প্রচারে অনেকটাই এগিয়ে রয়েছেন।
আমাদের ক্যান্ডিডেট মানব প্লাস সব প্রয়োজনীয় সমর্থন যেটা লাগে, বুথ লাগে, আরো বুথ খোঁজা লাগে, ফেরানো লাগে, সব করবো। আর আপনারা তো কিছু দেবেন না। গতিকে আমি আজকে সবার মাধ্যমে আমি ঘোষণা দিলাম, আব্দুল সত্তার সাহেব ক্যান্ডিডেট থাকবা, আপনাদের কথায় ক্যান্ডিডেট থাকবা। আপনারা এটা সমর্থন আছে আলহামদুলিল্লাহ। তাই আজকে মনে করেন ক্যান্ডিডেট সরকার করে ঘোষণা হয়েছে, জানুয়ারি ইলেকশন হতেও পারে, নাও হতে পারে, এটা 100% তো কিছু নাই, যেহেতু কোনো তারিখ দিছে না। আর দ্বিতীয়ত হইল আপনারা সরকার যে পাইছেন, আমরা জেলা পরিষদ বানাইছি একটা পার্ট নিয়ে সাইডের মধ্যে হারাম এক কাপ চা খাবার খবর করতে পারতো না, তো টাইম কি যাবো ওই সরকার খবর আইছি আলহামদুলিল্লাহ, এক কাপ চা খাইব মধ্যে হারাম না খাইছি না। আমার খবরের ক্ষতি বলেন তো আমরা একজন 2-3 দিন নির্ধারিত করতে নির্ধারিত দিছে। আমি মূল মানুষ, আমি আপনারা কোন দল দেখা সরকার সঙ্গে আপনারা সমর্থন দিচ্ছেন, দেখা দল লইয়া মনে হবে একটা বিজেপি, দেখা দল লইয়া কোয়া এক্সেপ্ট বিজেপি, তাই যে কোনো দল লইয়া কোয়া সমর্থন, বিজেপি সমর্থিত কোনো দলে আন্দোলনে আমরা সমর্থন দিতাম না, এই যে হাল। গতিকে আমরা ওখানে হইয়া তাই অন্য কোনো দল চলে আসবা আমরা সমর্থন, আমরা অলরেডি সরকার সঙ্গে সমর্থন দিলে তাহলে আমরা সমর্থন দিচ্ছি। তাই পার্সন পিতান ফিজিক্স সাফারে কেমন লেখা এটা অন্য। তবে আমরা অনুরোধ করবো বিজেপি একটা পর্যন্ত হলো না। যখন সরকার সব ক্যান্ডিডেট নিয়ে আমরা ডিক্লারেশন দিলাম, আমি আমার সভাপতি হিসাবে আমি ডিক্লারেশন দিলাম। আর আমি ওনারা হইয়া আরো যদি দেখবা 10 বছর continue 2 time 1 time 5 বছর এক নয়া পয়সার কোনো হাত দেখাই দেওয়ার আর চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ দেবো, আমি আর বছর ওপেন মিটিং।
I am not anybody, আমি একমাত্র আল্লাহ ছাড়া কোনো জিনিস চর্চা করি না। আমার মনিলাল গলায় আমার হাসলে 16 বছর 24 ঘন্টার মধ্যে তাই আমার ট্রান্সফার বারবার। আমি 7 বছর ওই জায়গায় সারি হরিয়া সেটা আমি সব দিনে থাকে কিছুই করে। গতিকে আজকে আপনার মতে আমি ডিক্লারেশন দিলাম, সত্যার্থ বিনা পরিসর লাইবা। আপনারা মানবিকতা, আর্থিক, মানসিক, পারিশ্রমিক যতটুকু সহযোগিতা আছে আপনারা করিয়া যাইবা এবং আমরা চেষ্টা করবো ইনশাআল্লাহ।